আসলে আমাদের এই শব্দ দূষণের যে দূষণের প্রক্রিয়াটা শুরু হয়েছে অনেক আগে থেকে। বাংলাদেশের মানুষ এমনিতেই জানেন যে আইন না মানতে পারলে তাদের জন্য সুবিধা, আইনটারে উল্টা করে দেখে তারা সবসময় এটাই করে। তো একজনের একটা অভ্যাস থেকে পরিবর্তন করতে গেলে সময় লাগবে। তবে আমাদের এই শব্দ দূষণ কর্মসূচির যে আমরা যে ক্যাম্পেইনটা শুরু করছি, এখানে ব্যাপক সাড়া পাচ্ছি। সবাই বলতেছে আপনারা ভালো কাজ করতেছেন, এই কাজে আরো আগ্রহী হওয়া উচিত, আরো প্রচার বৃদ্ধি করা উচিত। এবং ড্রাইভার এবং যারা চালক আছেন, সে মোটরসাইকেল ড্রাইভার হোক, সিএনজি ড্রাইভার হোক, প্রাইভেট কারের ড্রাইভার হোক এবং বড় যে বাস বা ট্রাকের ড্রাইভার যারাই হোক, এই ড্রাইভিং সচেতনতার ক্ষেত্রে যেমন আমাদের প্রত্যেকের দায়িত্ব, তেমন তাদেরও নিজেদের দায়িত্ব যে সচেতন হওয়া। যেরকম একটা সিগন্যাল পড়লো, একটা জ্যাম শুরু হলো, তখন অযথা সে যাইতে পারবে না, তারপরে অযথা পিছন থেকে হর্ন বাজানো শুরু করে। এই জিনিসটা যে পিছন থেকে হর্ন বাজাইলেই যে সে যাইতে পারছে, তার তো সামনে যাওয়ার ব্যবস্থা নেই, শুধু হর্ন বাজছে। আমরা ঠিক এইটাই আমরা তাদেরকে বলছি। অনেকেই আমাদের সাথে আর্গুমেন্ট আসছে, তারা বলতে যাচ্ছে হর্ন ছাড়া কি শহরে চলা যায়, এই শহরে তো হর্ন ছাড়া চলা যাবে না। কিন্তু আমরা তাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে বলছি যে ভাই, আপনি হর্ন বাজান, সেটা নিয়ে সমস্যা নেই, কিন্তু আপনি অযথা হর্ন বাজান না, যে হর্নটা আপনারও ক্ষতি করে এবং অন্য অপরজনকেও ক্ষতি করে। ধূমপান যেমন একটা মারাত্মক মাদক, যেটা যে ধূমপায়ী সে নিজে ক্ষতিগ্রস্ত হয় এবং আরেকজনকেও ক্ষতি করে, ঠিক হর্নও তেমন, যে সে নিজেও ক্ষতিগ্রস্ত হচ্ছে হর্নের শব্দে এবং আরেকজনকেও ক্ষতিগ্রস্ত করতেছে। এই জন্য আসুন আমরা সবাই মিলে এই দূষণ, শব্দ দূষণের মতো একটা মারাত্মক ব্যাধি থেকে মুক্তির জন্য আমরা সচেতন হই, নিজে বাঁচি, অন্যকে বাঁচাই, দূষণমুক্ত বাংলাদেশ গড়ি। ধন্যবাদ আপনাকে।